কবিতা নিয়তির ঝড়। কেন আসিলে মোর জীবনে, কেন বাসিলে ভালো অসময়ে, যখন অনাকাঙ্ক্ষিত মেঘ বৃষ্টি হয়ে অবিরত ঝরে নয়নে, ইচ্ছেরা পাখি হয়েও সাহস পায় না তোমার হৃদ আকাশে উড়িতে। তোমার চকিতে পলক ফেলিতেই অভাব রাজ বিদ্রোহী জাগিয়া ওঠে। নিয়তির ঝড়ে বাঁধিয়া বেড়ি করিছে মোরে কারারুদ্ধ করি। অনেকে বলিছে নাহি প্রেম ডোবে জলে, আমি তো দেখেছি ডুবিতে অভাব জলে। জানি সব এ ব্যথা মিটিবে মরণে, পরকালে ঠাঁই দিও মোরে তোমার বাহুডোরে। কেন আসিলে মোর জীবনে, কেন বাসিলে ভালো অসময়ে।